প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো মতন, আল্লাহ রাখছে।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
রুমি।
রুমি, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ সুন্দর।
হুম।
আপু থাকেন কোথায়?
থাকি নবীনগরে।
নবীনগর থাকেন। তা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাই আমি আগেও আসছি, আগেও আসছি, অনেক কষ্টে পড়ে অনেক কিছু করে আসছি।
আচ্ছা
তো একটা মনের মানুষের উদ্দেশ্য ছিল, পাইনি। মানুষ আশা দিছে ঠিকই, আশা দিছে, স্বপ্ন দেখাইছে, কিন্তু আবার লাস্টে দিয়ে আশাও ভাঙছে, স্বপ্নও ভাঙছে।
আচ্ছা আচ্ছা, তো খারাপ লাগছে না?
হুম, অবশ্যই খারাপ লাগছে। পাশে থাকতে না পারলে আশা দিতে নাই।
তো এত আশা দিল, তা তো অবশ্যই।
পাশে থাকতে, পাশে যদি থাকার ইচ্ছা থাকে তা আশা অবশ্যই দেওয়া যায়।
তো আপনি কি আগে বিয়ে পরে হয়েছিল? আগে পরে বিয়ে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, তো যে আশা দিয়েছিল তার কি ঘরে বউ ছিল?
না।
তার সে অবিবাহিত ছিল?
হ্যাঁ, প্রবাসী এখন অবিবাহিত না বিবাহিত, এটা আমার বলছে যে অবিবাহিত। এখন আমার যেটা বলছে আমি ওইটাই বিশ্বাস করছি।
আচ্ছা আচ্ছা, ও হয়তো পরিবারের চাপে হয়তো আপনাকে বিয়ে করতে পারে নাই, কারণ আপনার বিবাহিত মেয়ে, আবার বাচ্চা আছে, ঠিক না?
হুম।
তো আপনি যেমন তেমন, এটা তো বাচ্চা নাই।
না, আমার বাচ্চা নাই তো। হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কেন চলে গেল?
বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে অন্য মেয়ে ভালো লাগছে, আমি ভালো লাগিনি, খারাপ লাগিয়ে গেছি, টাকা পয়সা দিতে পারতাম না, এই কারণে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
আসলাম একটা ভালো একটা মানুষের জন্য, ভালো একটা মনের মানুষের জন্য। ফালতু কথা বলে তো লাভ নাই। ফালতু কথা অনেকেই বলছে, অনেকে আশাও দিছে। আমি চাই যে একটা মানুষ যে আমার ভালোবাসবে, যে আমার পাশেই থাকবে, সে যেন আমার ফোন দেয়। আর যারা যাদের মনের ভিতরে অন্য উদ্দেশ্য আছে যে আমি শুধু কথাই বলবো, সময় কর সময় কাটাবো, সেরকম মানুষ হলে আমার মোবাইলে ফোন দেওয়ার দরকার নেই।
হুম,
যদি ইচ্ছা থাকে যে সারা জীবন পাশে থাকবো, তাহলে আমার মোবাইলে ফোন দি ফোন দিতে পারে।
আচ্ছা, তো দশ
আমি অবশ্যই।
আচ্ছা, এখন কার কাছে থাকেন?
আমি থাকি বাসা বাড়িতে ভাড়া থাকি।
একাই থাকেন?
হ্যাঁ, বাবা মা থাকতো পাশেই, কিন্তু এখন তারা দেশে চলে গেছে, এখন আবার আসতে পারে ঈদের পরে।
আচ্ছা, তো দর্শক আপনার রুমি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা zero one three one nine three six one double three two. নাম্বারটা আবারও বলছি, zero one three one nine three six one double three two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।